আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন করতোয়া রিভারের অবস্থা। একবার দেখছেন কি অবস্থা, মানে ওই পারে যেই জমি ল্যান্ড আর কি, ধান চাষ হতো, ওই ধান চাষ হওয়া জমি আর করতোয়া রিভার, এই যে করতোয়া নদী, এটা মানে নদীর উপর যে কচুরিপানা থাকে আর কি, সেটা একাকার হয়ে গেছে। মানে একটু ভালোভাবে দেখাতে পারতাম, এই যে তারের ব্যারিকেড থাকার কারণে এই সাইড দিয়ে যেতে পারছি না, এই সাইড তারের ব্যারিকেড। তো আর দেখুন পানি দেখুন, এই যে মানে এটা কিন্তু সমতল ভূমি, দেখছেন পানি আর ভূমি এক হয়ে গেছে। মানে 3 দিনের টানা বর্ষণ, মানে মোটামুটি 3 দিন বৃষ্টি হচ্ছে, 3 দিন একাধারে এখনও বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু বৃষ্টির ভিতরেই ভিডিওটা তৈরি করছি। এই 3 দিনের টানা বর্ষণে করতোয়া নদী আর এখানকার ল্যান্ড মানে সমতল ভূমি এক হয়ে গেছে। একটু ওই সাইডে গিয়ে আপনাদের দেখাতে পারতাম, বাট ওই সাইডে তো এখন মোটামুটি তার কাটা দিয়ে ঘেরা, এই জন্য দেখাতে পারছি না। এই যে এখান থেকে একটু দেখাই, এই দেখছেন কি অবস্থা, মানে চারিদিকে অথৈ জলরাশি। মানে 3 দিন ধরে টানা বর্ষণ হচ্ছে, বৃষ্টি থেমে থেমে হচ্ছে, সবসময় প্রায় বৃষ্টি হচ্ছে, পুরো রাতটাই বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে যাওয়ার পরে আজকের দিনটা যদি বৃষ্টি হয় তাহলে ওই যে ওই সাইডে পানি উঠে গেছে, ওইটা আর নদী একসাথে হয়ে যাবে। হ্যাঁ, তাহলে হয়তো মানুষের লাইফ একটু কমপ্লিকেটেড হবে। দেখছেন চারিদিকে সব একেবারে ভেজা ভেজা পরিবেশ, কি দারুণ পরিবেশ দেখছেন, চারিদিকে ভেজা পরিবেশ। এই দেখুন পানি এভাবে জমে জমে আছে, এই যে পানি এভাবে জমে জমে আছে, চারিদিকের অবস্থা দেখুন। মানে সবসময় বৃষ্টি হতে থাকলে পরিবেশ ঠিক এরকমই মানে ভেজা ভেজা পরিবেশ থাকে, খুবই দারুণ। চারিদিকের বৃষ্টিতে সবই একাকার। আরও কিছু জিনিস দেখাই, দেখেন এখানকার বাদাম গাছগুলো দেখুন, আমরা বাদাম খাই, এই যে দেখুন, এই যে একেবারে নিচে আপনি হাত দিয়েই এই বাদাম গাছ ধরতে পারবেন, দেখছেন, একবারে হাত দিয়েই ধরতে পারবেন। এই বাদাম গাছটাতে প্রচুর পরিমাণে বাদাম ধরে, প্রচুর, মানে এত পরিমাণে বাদাম ধরে অকল্পনীয়। আরও কিছু কাছ থেকে দেখাই, এগুলো তো বাদাম হয়ে যাওয়ার আগেই এগুলো মানুষ পেরে ফেলে। এই যে দেখছেন <laughs> কি দারুণ, একবারে কাছে, দেখছেন একবারে কাছে। এরকম অসংখ্য অসংখ্য বাদাম আছে এখানে, অসংখ্য। এগুলো আমরা পেরে পেরে খাই।
লিচু গাছ আছে, পর্যাপ্ত পরিমাণ লিচু ধরেছিল এবার। এই যে লিচু গাছ, ওই যে ওখানে একটা আছে, এই যে এখানে একটা আছে। সব বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে। মানে এই ধরনের পরিবেশ, এই ধরনের ঠান্ডা পরিবেশ, যে এনভায়রনমেন্টটা ক্রিয়েট হয়েছে, এটা সত্যি মার্ভেলাস, খুবই নিদারুণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখুন ওই গাছটা ভেঙে পড়ে গেছে। আল্লাহ হাফেজ।